আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের কবিতা পড়ি পাঁচের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। কবিতা পড়ি পাঁচের এখানে প্রথমেই আহসান হাবিবের একটি কবিতা রয়েছে, আমি কোনো আগন্তুক নই। এই কবিতাটি প্রথমে নিবিড়ে পড়বা, এরপরে সবরে আবৃত্তি করবা। এটি সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে শব্দের অর্থ, শব্দের অর্থগুলো পড়ে নিবা। এরপরে বলা হয়েছে কবিতার কাঠামো বুঝি, আমি কোনো আগন্তুক নই। কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এই কাজটি করার জন্য একটি ছক রয়েছে। ছকটির প্রথম কলামে জিজ্ঞাসা, এরপরের কলামে হচ্ছে জবাব। জিজ্ঞাসার এখানে অনুপ্রাসের উদাহরণ, অনুপ্রাসের উদাহরণের এখানে পুনরাবৃত্ত অনুপ্রাস হচ্ছে আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। এরপরে উপমার উদাহরণ, উপমার উদাহরণ হচ্ছে জ্যোৎস্নার চাদরে ঢাকা। এরপরে হচ্ছে লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। এরপরে ছন্দের ধরন, কবিতাটি গদ্য ছন্দে লেখা। এভাবে এখানে কবিতার কাঠামো বুঝির উত্তরটি করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে বলা হয়েছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এই প্রশ্নটির উত্তর যেভাবে করবা, এক, আমি কোনো আগন্তুক নেই কবিতায় কবি বলতে চেয়েছেন। উত্তর, কবিতায় কবি বলতে চেয়েছেন আকাশের তারা এবং জমিনের ফুল, রাতের বাঁশবাগান, জারুল জামরুল, পূর্ব দিকের পুকুর এবং মাছরাঙ্গা সবই কবিকে চেনেন, চেনে এবং জানে তিনি কোনো আগন্তুক নন। তিনি সৃষ্টিকর্তার নামে শপথ করে বলেছেন তিনি ভিনদেশি পথিকও নন, তিনি এখানেই ছিলেন এবং এখানেই থাকেন। এবং মাটিতে লেগে আছে কবির গায়ের গন্ধ। মরুপথ ও তার দুপাশের ধানক্ষেত, নদীর কিনার সবই কবির অস্তিত্বে গাঁথা। তাই কবি যে কোনো আগন্তুক নন তা সবাইকে বিশ্বাস করতে বলেছেন। এভাবে এখানে এক নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি দুই নম্বর প্রশ্নটিতে, আমি কোনো আগন্তুক নই কেন কবি এমন কথা বলেছেন? এই প্রশ্নটির উত্তর যেভাবে করবা, আমি কোনো আগন্তুক নই কবি এই কথাটি দ্বারা বোঝাতে চেয়েছেন যে জন্মভূমির সঙ্গে মানুষের বন্ধনে চিরন্তন অবিচ্ছেদ্য। কবি এখানে গ্রামীণ নানা অনুষঙ্গের কথা উল্লেখ করে জানিয়েছেন এগুলো তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি যে কোনো আগন্তুক নন তার সপক্ষে যুক্তি দিতে গিয়ে গ্রামের প্রকৃতি ও দৃশ্য তুলে ধরেন। তাই এই গ্রামীণ জনপদেই তিনি নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছেন এবং জন্মভূমিকে আপন করে নিয়েছেন। এভাবেই এখানে দুই নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে তিন নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কি না, কখন কিভাবে মুগ্ধ করেছে? এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশের প্রকৃতি আমাকে বরাবরই মুগ্ধ করেছে। ষড় ঋতুর এই দেশে প্রতিটি ঋতুতে দেখা যায় প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপে আমাকে মুগ্ধ করেছে। গ্রীষ্মের প্রচণ্ড রোদে সঙ্গে ছাতিমের সিক্ত ছায়ার বর্ষার বৃষ্টির সঙ্গে কদম ফুল, কৃষ্ণচূড়া, শরতের কাশফুল, নীলাকাশে সাদা মেঘের ভেলা, হেমন্তের পাকা ফসল, নবান্ন উৎসব, শীতের রিক্ততা আর বাহারি ফুল, বসন্তের কচিপাতা, কোকিল ডাকা, মধুর বাতাস সবই আমার মনকে আলোড়িত করে সে চিরদিন। এভাবেই এখানে তিন নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপর আসি চার নম্বর প্রশ্নটিতে। মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না। এর ফলে তার মনে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? এর উত্তর যেভাবে করবা, উত্তর, আমার ক্লাসে যদি একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয় এবং সবাই তাকে এড়িয়ে চলে তাহলে তার মনে বিচ্ছিন্নতাবোধ তৈরি হবে। তবে বিচ্ছিন্নতাবোধ একটি অস্থায়ী অনুভূতি, এটি চাইলেই নিয়ন্ত্রণ করা যায়। যেমন যে শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে তার মনে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয়েছে তা সে সৃজনশীল কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখে দূর করতে পারে, কিংবা সে হতাশ না হয়ে সে নিজেকে নিজে থেকে পরিচিত হওয়ার আন্তরিক ব্যবহার করার চেষ্টা করতে পারে। এভাবেই এখানে চার নম্বর প্রশ্নটির উত্তর করবা। তাহলে এভাবেই জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজির এখানে যে চারটি প্রশ্ন রয়েছে এই চারটি প্রশ্নের উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, আমি কোনো আগন্তুক নই কবিতার বৈশিষ্ট্য। আমি কোনো আগন্তুক নই এই কবিতার বৈশিষ্ট্যগুলো এখানে রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি কবিতা পড়ি ছয়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।